আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আবারও একটি আপনাদের সম্মুখে নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গিয়েছি। তো আজকে এসেছিলাম কিন্তু আমরা অন্য ভিডিও শুট করার জন্য, তো ভাবলাম আপনাদের একটা ভ্লগের ইন্ট্রো এখান থেকেই শুরু করে দিই, কারণ আগামীকাল আমাদের রাবেদা বোর্ডের পরীক্ষা হবে। তো পরীক্ষা, রাবেদা বোর্ডের পরীক্ষা আপনারা যারা মাদ্রাসায় পড়েছেন বা মাদ্রাসা সম্পর্কে জানেন, আপনারা অবশ্যই জানেন, বুঝতে পারবেন যে রাবেদা বোর্ডের পরীক্ষাটা ঠিক কেমন। তো রাবেদা বোর্ডের পরীক্ষা কি কি হয়, কেমন কি হবে না হবে, সমস্ত কিছু আপনাদেরকে দেখার ব্যবস্থা করব। এবং ঠিক তার দুদিন পর, অর্থাৎ পরশুদিন আমাদের 22শে জানুয়ারি কি হবে, এটা
22শে জানুয়ারি খতমে বুখারী।
খতমে বোখারি হবে 22শে জানুয়ারি। তো 22শে জানুয়ারি ফলকটা আলাদাভাবে হবে। তো আগামী পরশুদিন কিন্তু আমাদের এখানে বৈঠক হবে। বৈঠকের ভিডিওটা এই ভিডিওর মধ্যে কিন্তু আপনাদেরকে জানানো হবে। আমি এসছি, আমার সাথে উসমান এসছে, তো দুজন মিলে এসেছিলাম। চলুন কালকের ভিডিও ইনশাল্লাহ আপনাদেরকে দেওয়া হবে। অনেক রাবেদার ছেলেরাও চলে এসেছে, যেহেতু আমাদের এখানে সেন্টার। চলুন আমরা এখন মাদ্রাসার দিকে যাই।
আমার এই কণ্ঠে তুমি তোমারই বাণী তুলেছ।
প্রিয় দর্শক মণ্ডলী, এই হচ্ছে আমাদের মাদ্রাসা। তো এখানে রাবেদা বোর্ডের পরীক্ষা চলছে। অনেক ছেলে বাইরে থেকে তারা এসছে, এখনও কিন্তু তারা অনেকেই আসছে। তো পরীক্ষার জন্য সকলেই প্রস্তুতি নিয়েছে। মাদ্রাসাটা দেখুন।
কি করে শুকুর তার করি আদায়, এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়। পৃথিবীর দিকে দিকে অজুদ হৃদে, কণ্ঠ আমার নামে তোমার।
প্রিয় দর্শক, তিনটি জায়গায় পরীক্ষা হচ্ছে, তার মধ্যে হিস 5 নম্বরটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো কীভাবে পরীক্ষা এই জায়গাটায় নিচ্ছিল। তো এই জায়গায় পরীক্ষা কিন্তু নেওয়া হচ্ছিল। তো যিনি এসছিলেন পরীক্ষা নিতে, তিনি কিন্তু এই জায়গায় বসে আর এই তাজবিদ থেকে, কেতাব থেকে কিন্তু সওয়াল করছিল, আর কোরআন থেকে তিনটি সওয়াল করছিল। প্রিয় দর্শক মণ্ডলী, আমার রাবেদা বোর্ডের পরীক্ষা দেওয়া হয়ে গিয়েছে। আর এটা হচ্ছে আমার অ্যাডমিট কার্ড দিয়েছে, দেখুন। তো যারা রাবেদা বোর্ডের পরীক্ষা দিয়েছেন তারা অবশ্যই এটাকে চেনেন যেটা কি। আর রাবেদা বোর্ডের পরীক্ষা আমার হচ্ছে ফার্স্ট লাইন ছিল। তো জানার কাছে পরীক্ষা দিয়েছিলাম, রাবেদা বোর্ড থেকে জানাকে পাঠিয়েছিলেন। তার ব্যবহার, আচার আচরণ এতটাই সুন্দর আমার লেগেছে, এতটাই ভালো লেগেছে, আপনাদেরকে বলে বোঝানো যাবে না। তো তিনি বিভিন্ন রকম দিক থেকে আমাকে বোঝালেন। প্রায় আধ ঘন্টার ওপরে আমাকে কিন্তু আমার সাথে কিন্তু অনেক কিছু কথা বলছিলেন, ওনার কিছু জীবনী বলছিলেন। তো শেষে আমি যখন পরীক্ষা দিয়ে মোসাফা করে তার সাথে আসি, তিনি কিন্তু চশমার ভেতর থেকে কান্না করছিলেন। কেন কাঁদছিলেন আমি কিন্তু বলতে পারছি না।
শেষে তিনি বললেন আমার কাছে এই মোসাফা করে, তো তিনি কাঁদতে কাঁদতে আমার কাছে দোয়া চাইছেন, বলছেন বাবু আমি খুব গুনাহগার, তোমার মাদ্রাসার ছাত্র, আমার জন্য দোয়া করে। তিনি যখন কাঁদছেন সত্যি আমার খুব খারাপ লাগছিল, কেন কাঁদছিলাম আমি বলতে পারছি না। আপনাদেরকে শেয়ার করার উদ্দেশ্য কি আছে সেটা আপনার একটু পরেই বলছি। তিনি কান্না করতে করতে দোয়া চাইলেন এবং এটাও বললেন যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আমার জন্য দোয়া করে, আমি খুব গুনাহগার, এইভাবে কাঁদছিলেন। সেজন্য আমি ভাবলাম আপনাদের কাছে শেয়ার করি এবং আল্লাহ পাক যেন তার হায়াতকে দারাজ করেন, তার মনের ইচ্ছা যেন পূরণ করেন। যদি তিনি কোনো পেরেশানির মধ্যে ভোগেন অবশ্যই যেন আল্লাহ পাক তার পেরেশানিকে দূর করে দেন। আপনারা অবশ্যই কমেন্টে যদি না লিখে আমিন না লেখেন, অন্তত যেন মনে মনে সকলে আমিন লিখবেন। তো চলুন এবার আপনাদেরকে বৈঠকের কিছু দৃশ্য আপনাদেরকে দেখাই। বৈঠকের কিছু ক্লিপ আমার কাছে এসছে, আর কিছু কিছু ভিডিও আমি কিন্তু নিজে থেকে করেছি, আবার কিছু কিছু ভিডিও আমি কিন্তু অন্যান্য হুজুরদের কাছ থেকে নিয়েছি। আর কিছু কিছু ভিডিও যেগুলো করলে আমার কাছে মনে হয় যে হুজুরদের সামনে বিয়াদবি হবে, সেই পরিস্থিতিতে কিন্তু আমি হুজুরদের অনুমতি নিয়েই কিন্তু ভিডিওগুলো করেছি, ঠিক আছে। আপনারা হয়তো ভাববেন যে হুজুরদের সামনে কীভাবে একটা ছাত্র এইভাবে ভিডিও করছে, খারাপ বিষয়। বিষয়টা আমার কাছেও খারাপ, সেই জন্য আমি কিন্তু কিছু হুজুরদের অনুমতি নিয়েই কিন্তু ভিডিওগুলো করেছি। তো চলুন সেগুলো আপনাদেরকে দেখাই। প্রিয় দর্শক, বৈঠক হওয়ার আগে কিন্তু দোয়া হয়ে যাচ্ছে। আমাদের যিনি মোহতামিম আছেন আব্দুল খবির সাহেব, তিনি কিন্তু দোয়া করছেন। আর এবছর 6 জন ছাত্রকে কিন্তু আপনার বৈঠক হবে, 6 জন ছাত্র বৈঠক হবে। এবং আব্দুল খবির সাহেব আল্লাহ পাক তানার হায়াতকে দারাজ করুক, তানার দ্বারাই ইসলামের বহু কাজ করিয়েছেন, আলহামদুলিল্লাহ।
ওগো আল্লাহ, শুকর জানাই আমার যে মুসলিম করেছ। তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে।
প্রিয় দর্শক মণ্ডলী, তো ভিডিওটি শেষ করার আগে আপনাদের সামনে কিছু কথা বলা অতি জরুরি মনে করি। সেটা হলো এটাই যে এই সমস্ত ভিডিওগুলো আপনাদের সম্মুখে কেন তুলে ধরলাম, এটা অনেকের প্রশ্ন থাকতেই পারে। দেখুন, জাতির সামনে একটা ভালো ভিডিও তুলে ধরা অতি জরুরি, কারণ অনেক সাধারণ মানুষ আছে তারা চিন্তাভাবনা করে বা তারা এরকম চিন্তা রাখে যে মাদ্রাসার ছেলেরা তারা সারা বছর যদি কালেকশান করে তাহলে তারা কখন পড়াশোনা করে, তারা প্রতিষ্ঠিত হয় কখন, এরকম চিন্তাভাবনা অনেকে থাকে। সেজন্য কি হয়, তাদের কাছে যখন কোনো মাদ্রাসার ছাত্ররা যায় তো তখন তারা কিন্তু অনেক সময় দুর্ব্যবহার হয়ে যায়। তো দেখুন, একটা প্রতিষ্ঠান চালাতে গেলে অনেক খরচ আছে, সেদিকে চিন্তা ভাবনা করে কিন্তু মাদ্রাসাওয়ালারা ছাত্রদেরকে আপনাদের কাছে পাঠায়। দ্বিতীয় কথা হচ্ছে, একটা ছেলে কীভাবে প্রতিষ্ঠিত হবে, কীভাবে পড়াশোনা করলে তার জীবন গড়ে উঠবে বা সে কীভাবে দিনের পথে চলতে পারবে, এই সমস্ত চিন্তাভাবনা কিন্তু সমস্ত হুজুর ও সমস্ত হুজুররা ও যারা মাদ্রাসার কর্মকর্তা রয়েছেন তারা কিন্তু চিন্তাভাবনা রেখেছেন। আমরা বাইরে থেকে যারা সাধারণ মানুষ তারা কিন্তু অনেক কিছু চিন্তাভাবনা করতেই পারি, কিন্তু তারা কিন্তু চিন্তাভাবনা রেখেছেন যারা মাদ্রাসাওয়ালারা। সেই জন্য এই সমস্ত ভিডিওগুলো আপনাদের সম্মুখে তুলে ধরা, যে দেখুন আপনারা তো দেখলেন ছয়জন ছাত্র কীভাবে তারা বৈঠক দিচ্ছে, এক বৈঠকে কীভাবে শেষ করছে একটা কোরআনকে। এক বৈঠক মানে ওই যা বসেছে শুধুমাত্র কোরআন শুনিয়ে গিয়েছে, সূরা ফাতিহা থেকে শুরু করে সূরা নাস পর্যন্ত কীভাবে শোনালো আপনারা তো দেখলেন। আর দ্বিতীয় কথা হচ্ছে, অন্যান্য স্কুলে, সরকারি স্কুল আপনারা যারা দেখেছেন পড়েছেন, সেইখানে যেরকম পরীক্ষা হয় আমাদের মাদ্রাসাগুলোই কিন্তু ওই রকম রাবেদা পরীক্ষা বা এমনি সবসময় পরীক্ষা, হ্যাঁ মোটামুটি পরীক্ষা স্কুলের মতো কিন্তু এখানেও কিন্তু পরীক্ষা হয়, ঠিক আছে। সেই জন্য আপনাদের সম্মুখে ভিডিওটি তুলে ধরলাম। আপনাদের যারা সাধারণ মানুষ আছেন, আপনাদের যাতে আগ্রহ বাড়ে মাদ্রাসার প্রতি, মসজিদের প্রতি, ইসলামের প্রতি, আপনাদের সন্তান সন্ততি যারা রয়েছেন তাদেরকেও মাদ্রাসায় দেওয়ার চেষ্টা করুন, দিনের পথে চলার জন্য তাদেরকেও আগ্রহশীল করান, সেই জন্য ভিডিওটি তুলে ধরা হয়েছে। তো আগামীকাল আপনাদেরকে আমাদের মাদ্রাসায় বোখারি খতম আছে, তো বোখারি খতমের চিত্রটা, সেই দৃশ্যটাও আপনাদের সম্মুখে তুলে ধরা হবে ইনশাল্লাহ। তার মধ্যে কিন্তু বৈঠকের ভিডিওটাও থাকবে। তো আপনারা যারা বোখারি খতমের ভিডিও দেখতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমাদের বোখারি খতমের যিনি আসছেন, যাকে দাওয়াত করা হয়েছে, তিনি হচ্ছেন মুফতি সালমান মনসুরপুরি সাহেব। যারা মাদ্রাসা বোর্ডের মাদ্রাসা লাইফে যারা পড়েছেন, মাদ্রাসার দিক থেকে দেখলে তারা হয়তো অনেকেই চেনেন তাকে। তিনি আসছেন আলহামদুলিল্লাহ, একজন বড় বুজুর্গ ব্যক্তি। তো আপনারা যারা ভিডিওটি দেখতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিওটি এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।